আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন এই রাস্তার কি অবস্থা। এটা একটি ব্যস্ততম রাস্তা, আমার বাসায় যাওয়ার রাস্তা। দেখেন কি অবস্থা। আপনারা একটু বেশি বেশি করে শেয়ার দেন, যাতে করে প্রশাসনের নজরে আসে এবং রাস্তাটা সংস্কার হয়। রাতের অত অধারে মনে করেন যে সন্ধ্যার পরে তো লাইট ছাড়া আসা সম্ভবই না। এ দেখেন কি অবস্থা। ইভেন ছোটো ছোটো গাড়িগুলো উল্টে যায়, স্লিপ কেটে পড়ে যায়, মোটরসাইকেল স্লিপ কেটে পড়ে যায় অনেক সময়। তো আপনাদের কাছে আমার বেশি অনুরোধ, এই ভিডিওটা একটু শেয়ার দেন, শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দেন, যাতে করে প্রশাসনের নজরে আসে এবং রাস্তাটা সংস্কার হয়। দেখেন এই যে একটা মোটরসাইকেল আসছে, আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে। পাশেই নদী, নদী না এটা খাল। দেখেন কি অবস্থা চারিপাশে, মানে যাবারই অবস্থা নেই। রিক্সা নিয়ে তো আসাই যায় না, রিক্সা চালকরা আসতেই চায় না। দেখেন কি অবস্থা। তো আপনি আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা আপনারা একটু শেয়ার দেন, যাতে করে রাস্তাটা ঠিক হয়, রাস্তাটা সংস্কার হয়। আমার অনুরোধ, আপনারা অবশ্যই শেয়ার দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।